আসসালামু আলাইকুম। যে দীর্ঘ বহুত বছরের সাধনার পরে আসলে আর্জা হয়েছে হচ্ছে একটা জিনিস অন্তত খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ দিলে বরিশাল সিটি কর্পোরেশনের। আসলে এই খাল যে বেদখল ছিল বা খালে যে এরকম ময়লা আবর্জনা ছিল, খালের আশেপাশে যে দোকান ছিল, অবৈধভাবে স্থাপনা ছিল, সব আসলে পরিষ্কার করার কারণে এখন পর্যন্ত বৃষ্টি বর্ষার এবার বর্ষার সিজনটা আসলে অনেক একটু বেশিই ছিল অন্যান্য তুলনার দিনের বছরের তুলনায়, এবারে বর্ষাটা একটু বেশি দেখতেছি। তো এই খাল পরিষ্কারের কারণে আসলে কোনো পানি কোনো জায়গায় কোনো রাস্তাঘাটে পানি আটকে পড়ে নাই অনেক সময় যাবত। তবে এইটা সবচেয়ে ভালো একটা দিক হয়েছে। আসলে এটা অনেক পূর্ব থেকেই এটাই ছিল যে খালগুলা যদি অন্তত পরিষ্কার হইতো এরকমের, তাহলে আসলে অনেক জলাবদ্ধতা কমে যেত। জলাবদ্ধতা কমলে অটোমেটিকলি মশা মাছির উপদ্রব, পোকামাকড়ের উপদ্রব অটোমেটিকলি কমে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আসলে দোয়া করি এবং সাধুবাদ জানাই যে এরকম একটা উপযোগী সিদ্ধান্ত একদম হঠাৎ করে খালগুলারে পরিষ্কার করে ফেলানোর কারণে ড্রেন, সব রাস্তায় ড্রেন হইলে যা উপকার হইতো না হইতো তার চেয়ে বেশি উপকার হয়েছে আমি মনে করি এই খালগুলা পরিষ্কার করার কারণে। যতই ড্রেন করি বা করতো করা হয়তো, সব রাস্তায় যদি ড্রেনেজ ব্যবস্থা থাকতো আর যদি খাল যদি পরিষ্কার না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন না হইতো, তাইলে কোনোভাবেই জলাবদ্ধতা নিরসন করা সম্ভব হতো না, এটা আমি মনে করি। যাই হোক, ধন্যবাদ এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য।